সন্তান যদি সকালবেলা কোরআন চিনত, নবী চিনত, ইসলাম চিনত, বড় হওয়ার পর আর কিছু না চিনলেও মা বাবারে চিনত। আমি তো আমার আব্বারে দেখছি চিকন কোন চিনিয়া মসজিদের বারান্দায় বসে থাকত। একদিন যদি নামাজে দেরি করে যেতাম, পাছার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারত। বিশ্বাস করেন, আমরা সাতটা ভাই বোন বাবারে ভয় করে আজরাইলের চাইতেও বেশি। সম্মানের কোনো কমতি নাই, এটা দুনিয়ার জাগতিক শিক্ষা দ্বারা হয় নাই, একমাত্র কোরআনের ছিটা ফোটা লাগছে তার কারণে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না। আপনার টাকায় ছেলে চলে, মেয়ে চলে। আপনার টাকা দিয়া ছেলে কোচিং এর ফি দেয়, প্রাইভেটের ফি দেয়। আপনার টাকা দিয়া আপনার ম্যাডাম রিমোটের ব্যাটারি কিনে, আপনার টাকায় ডিশের বিল দেয়। আপনি কেমন পুরুষ? আপনার টাকায় যারা চলে তারা কেন ঘরে টাইম মতো নামাজ পড়বে না? দোষ তাদের না, দোষ হলো আপনার। আপনার দোষ, আপনি কিছুই করেন না, আপনি গোলালু। এই জন্য ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলবেন, তা না হলে একটা টাইমে ঠিকই ধরা খাওয়া লাগবে, হয় দুনিয়ায় না হয় কবরে। কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষ রবের আদালতে জবাবদিহির জন্য দাঁড়িয়ে যাবে। ওই সময় রব্বুল আলামিন সন্তানকে ডেকে বলবে, নামাজ কেন পড়লা না? তোমার বয়স বারো থেকে দেখলাম কোচিং এ গেলা, প্রাইভেটে গেলা, খাইলা, বল খেলাইলা, কত আনন্দ করলা, নামাজের নেকি কই? তখন সন্তান বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার আব্বারে ধরেন। ও সন্তানের বাপ, দুনিয়ার ভিতরে সন্তানের কারণে মা বাবার সম্মান বাড়ে, আবার সন্তানের কারণে মা বাবা বেইজ্জতি হয়। তখন রব্বুল আলামিন বলবে, তোমার বাবা কোথায়? তাকে আমার সামনে ডেকে নিয়ে আসো। বাবাকে দাঁড় করায় দেওয়া হবে। এবার সন্তান বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আয় আল্লাহ, আমার দোষ নাই, আমার আব্বা আম্মার দোষ। আমার আব্বা আম্মাকে ডাবল আযাব দাও। বাবার চাকরির টাকা আমি খাইছি। স্ত্রী বলবে, আমার দোষ নাই, আমার স্বামীর দোষ, কারণ স্বামীর চাকরির টাকায় আমি চলছি।
স্বামী যেমনে চালাইছে তেমনে চলছি। শুক্রবার দিন স্বামীর লাগে বিয়া বাড়িতে যাওয়া লাগবে, লাল শাড়ি পইরা হিডা হুলছি, কিন্তু স্বামী একটা দিনও বলে নাই নামাজ পড়তে হবে, পর্দায় থাকতে হবে, সংসার যদি করতে চাও, আবার টাকা যদি খাইতে চাও তাহলে আল্লাহর বিধান মানতে হবে। এই কথা যদি স্বামী বলতে না পারে, সে ব্যর্থ স্বামী, সে ব্যর্থ স্বামী। কিসের স্বামী সে? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের পাঁচটা গুণের প্রথম গুণ হলো, মুমিনদের সামনে যখন আল্লাহর কথা বলা হবে তখন মুমিনদের কলিজার ভিতরে একজনের ভয় আঘাত করবে, তিনি হলেন কে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুমিনরা কোরআন তেলাওয়াত করবে। ছোট হোক, বড় হোক, যুবক হোক, মুরব্বী হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেককে কোরআন তেলাওয়াত করা লাগবে। কোরআন হলো কবরের বাতি, কোরআন হলো মুমিনদের সংবিধান। মুমিনরা চায় কোরআন দ্বারা গোটা দেশ পরিচালিত হোক, ঠিক না বেঠিক? এজন্য আপনাকে কোরআন পড়তে হবে, নিয়মিত কোরআন পড়বেন, কোরআনের একটি সূরা তেলাওয়াত করবেন, তর্জমায় তো বাংলায় পাওয়া যায়, দেখে দেখে পড়বেন, তর্জমা পড়বেন। কোরআন যদি না পড়েন তাহলে আপনার ব্রেন অন্ধ থাকবে, আপনার ব্রেন বুদ্ধি দুর্বল হয়ে যাবে। যে কোরআন পারে না, বুঝে না, চেষ্টাও করে না, তার মতো হতভাগা পৃথিবীতে কেউ নাই। আল্লাহর রসুল বলেন, কেউ যদি প্রতিদিন এশারের নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত করে, তার কবরে নূরের বাতি জ্বালা দেওয়া হয়। বর্তমান বাইতুল্লাহ শরীফের একজন প্রভাব, একজন পাওয়ারফুল ইমাম আছে, যার প্রভাব বাইতুল্লাহ সবচেয়ে বেশি। বয়স খুব বেশি না, একেবারেই যুবক মানুষ, যিনি একবার জিহাদের পক্ষে কথা বলতে গিয়া চাকরি হারাইছে, পরে আবার রব্বুল আলামিন বাইতুল্লাহ কবুল করছে। যার তেলাওয়াত শুনলে মানুষের দিল জুড়িয়ে যায়, যার তেলাওয়াত শুনলে রমজান মাসে মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হয়। তাকে প্রশ্ন করা হইল, গত রমজানে আমরাও ছিলাম ওমরাতে, সাংবাদিকরা প্রশ্ন করল, বাইতুল বাইতুল্লাহর মতো জায়গায় কেমনে আপনি ইমাম হইলেন? পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা আপনারা এই মুহূর্তে। ওই
Preview.